জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধেশ্যাম, জয় গৌর। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাই আজকের একটা নতুন ব্লগের মাধ্যমে। আশা করি সবাইকার খুব খুব ভালো লাগবে এই ব্লগটি। তো চলুন, আমি যে ঠাকুর ঘরটা এক জায়গা থেকে আর একটা জায়গায় নিয়ে গেছি, সেখানে যে আমি কতটা শান্তিতে আছি আমার ঈশ্বরকে নিয়ে, তো সেই ভিডিওটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো প্রথমত আমি চলে এসেছি এই আমার বাড়ির ফ্রন্ট দিকে, কেন কি একটু ফুল টুল তুলবো, সেই জন্য তুলসী পাতা চয়ন করব, সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো প্রথমত স্থলপদ্ম তুলে নিয়েছিলাম। স্থলপদ্মটা ওর বাবাই তুলে দিয়েছিল, কেন গাছটা তো অনেক বড় হয়ে গেছে এই জন্য। তো আর এই যে গাছটা দেখেছেন, এই যে গাঁদা ফুলের মধ্যে এই গাছটা, এই গাছটা না অনেক দিন আমি বসিয়েছি, অনেকবার মানে দেহ রাখার মতো হয়, আবারও জল দিয়ে দিয়ে কোনো রকমে বাঁচিয়েছি গাছটাকে। এখন জানি না এ কি ফুল আমাকে দিতে পারে, কেন কি এই ফুলটা, এই গাছটা অ্যাকচুয়ালি একজন আমাকে দিয়ে গেছিলো। তো আমি তো একটু ফুল গাছ ভালোবাসি, তো আমাকে বলেছিল তুই এটা রাখ। তাই বললাম যে ঠিক আছে, কি ফুল হবে? তো বললো হবে ক্ষণে, দেখিস ক্ষণে, আশা করি তোর খুব ভালো লাগবে। তো দেখা যাক গোবিন্দর কৃপায়, গোবিন্দ রাধারানীজির যদি দিতে পারি ফুলটা, তো তাহলেই আমি ধন্য হব। তো চলুন, ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। একটু গোলাপের পাপড়িও তুলে নিলাম, কেন বলুন তো, আমার গোপুসোনার স্নান করানোর জলের মধ্যে গোলাপের পাপড়ি দেব, বুঝেছেন? এই দেখুন, এই জায়গাটায় কিন্তু আমার ঠাকুর থাকতো, এখন এই জায়গাটায় আমার ঠাকুরকে নিয়ে এসেছি। কিন্তু ডেকোরেশন তেমনভাবে কিছু করতে পারিনি, কেন কি এই যে একটা ফুলের যে চেনটা আছে ওটা আর একটা নিয়ে আসতে হবে। আর রাত্রিরে কি করব, ঘর তো বড় লাইট জ্বালিয়ে কেমন একটা লাগবে, বড় বেশি বড় লাইট জ্বালালে ঘুমেরও অসুবিধা হবে গোপুসোনার, তাই না? ওই জন্য একটু চুনি ল্যামের ব্যবস্থা করেছি। তো ওই যেমন পেরেছিলাম তেমন আর কি করে রেখেছি। আর এই দেখুন চলে এসেছি এবার গোপুসোনাকে নিয়ে। আমার যত সব পাগলামো সব এর মধ্যে উঠে গেছে, আমি কোনোটাই এডিট করতে পারছি না যে কোনটা বাদ দেবো আর কোনটা নেব।
আসলে না, আমি তো মনে হয় এই জায়গাটায় আসলেই যেন কেমন পাগল হয়ে যাই, উদাস হয়ে যাই। কেন হয়ে যাই কিছুই বলতে পারি না জানেন। তখন না অ্যাকচুয়াল নিজের মধ্যেই থাকি না আমি। তবে আজকে যেন একটা খুব শান্তি লাগছে যে এইরকমভাবে বসে ঠাকুরের সেবা দেওয়ার মধ্যে একটা অন্যরকম অনুভূতি আছে, তাই না বলুন? ওই যে বড় থালা গ্লাসটা দেখালাম, ওটা আমি কিনে নিয়ে এসেছি এই ঠাকুরের মানে গোপালের জন্য সিংহাসন কিনে এনেছি। আর বড় থালা গ্লাসটা কিসের জন্য এনেছি জানেন? বড় মায়ের জন্য। তো বড় মায়ের একটা সুন্দর পিকচার খুঁজে পেলেই মোটামুটি নিয়ে চলে আসব। তো আগের দিন গেলাম, ঠিক মন মতো কিছু হচ্ছে না বলে এখন আপাতত থালা গ্লাসটা এনেছি। তো ওটাকে মেজে নিয়ে রেখে দিলাম গুছিয়ে, দেখি বড় মায়ের কবে কৃপা হয়। তবে আমার কাছে কিন্তু মা অবশ্যই আছেন, হ্যাঁ, তো যেমন তারা মা আছে, কিন্তু আমার কেমন না জানি বড় মায়ের প্রতি একটু আকৃষ্ট হয়ে পড়েছি। তো তো সবই মনে হয় মায়ের কৃপা, তাই না? মাকে ভালোবাসার জন্য মায়েরই তো ভালোবাসা আগে চাই, তাই না? প্রত্যেকটা সন্তান তো গর্ভ থেকে এসেই মাকে ভালোবাসে না, আগে মা তাকে সহযত্নে মানুষ করে, তারপরে না সেই সন্তানটা সেই মায়ের প্রতি অনুভূতি স্নেহশীল হয়ে ওঠে, তাই না বলুন? বড়দের থেকে বাচ্চারা শেখে, তাই না? তো আমি মনে হয় এরকমই একটা ব্যাপার যে মা আমাকে শিখিয়েছে মাকে বেশি ভালোবাসতে বা কিছু, তো এই জন্য মনে হয় একটু বেশি মায়ের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছি। জানি না কবে মায়ের একটা ছবি আমি নিয়ে আসতে পারবো আর বুকের মধ্যে শক্ত করে জড়িয়ে ধরতে পারবো, জানি না। তবে জানেন, আমার গোপু সোনার জন্য এই যে বাঁশিটা আছে না, এই বাঁশিটা না আমি চেঞ্জ করব। এই যে বাঁশিটা দেখছেন, এই বাঁশিটা আগের দিনকে আমি আনতে গেছিলাম, কিন্তু অনেকটা দাম বলেছিল বলে আমার কাছে সেই মুহূর্তে অত টাকা ছিল না, তো আমি নিতে পারিনি। তো আমি বললাম যে ঠিক আছে, আমি নেক্সট মান্থে আসি, এসে আমি এটা নিয়ে নেব। তো আমি একটা ছবি তুলেও নিয়ে এসেছিলাম। তো দেখা যাক, আমার আর দুই চার দিন পরে গিয়ে ওটা নিয়ে আসব, ঠিক আছে? আর সবথেকে বড় কথা কি জানেন, গপু যদি কৃপা করে অবশ্যই গপুর হাতে ওই বাঁশিটাই চলে আসবে, তাই না বলুন? তো এই যে রাধে রাধে করতে করতে গপুর সাথে গল্প করতে করতে কিন্তু আমি নিজেও জানি না যে আমি ক্যামেরার মধ্যে এগুলো সবই চলে এসেছে। আসলেই এতটাই আমি উদাসীন হয়ে আর কি কাজকর্মগুলো করছিলাম। দেখুন একটু, আপনারা দেখলে হয়তো হাসবেন।
তো আমি নিজে যখন এডিট করছি নিজেই ভাবছি হায় কখন আমি এসব করলাম, নিজেও জানি না। হ্যাঁ, তো এমনকি স্নান দান করে আমি সিঁদুরটুকু পরারও সময় পাইনি। স্নান করেছি আর ছেলে মেয়েরা স্কুলে চলে গেছে, তো বাড়িতে একদমই ফাঁকা, যার জন্যে আমার আর ভগবানের মধ্যে কেউ নেই এই মুহূর্তে। ওই জন্যে পাগলামোটা একটু বেশি হয়ে গেছে। তো চলুন এই পাগলামোর ভাগিদার আপনারাও হয়ে যান। আমি জানি প্রত্যেকেই কিন্তু ভগবানের সাথে ঠাকুর ঘরে গেলে এতটাই পাগলামো করে, কি তাই তো? দেখেছেন গোপুসোনা কিন্তু রেডি হয়ে গেছে, স্নান করবে তাই। আর আমি কিন্তু গোপুসোনার জন্য জল রৌদ্রে দিয়ে দিয়েছিলাম। ওই যে বড় ঘটির জলটা নিয়ে নিলাম, ওটা কিন্তু একটু হালকা রৌদ্রে গরম করে নেওয়া জল, ঠিক আছে? এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে বলুন, এই জন্য আমাদের ঠান্ডা লাগছে, তোলে ভগবানের ঠান্ডা লাগুক গরম লাগুক কিচ্ছু জানি না। কথাটা হচ্ছে গোপুসোনাকে একটু অন্যরকমভাবে দেখতে হয়, তাই না? আমরা জানি সে আমাদের আমাদেরকে মানে সৃষ্টি করেছে, আমাদেরকে পালন করেছে, আমি সবই জানি, সব যুক্তি তর্কে সবই ঠিক আছে, তারপরেও কোনো একটা জায়গায় গিয়ে দুর্বলতা কাজ করে।
চলে এসো চলে এসো।
আর সেই দুর্বলতাটা হলো কি বলুন তো?
চলো চলো চলো, গা মোছাতে হবে তো।
শুধু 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 ভালোবাসা, ব্যাস, আর কিছু জানি না, শুধু ভালোবাসা। তো জানেন আমি না সিংহাসনে দেওয়ার মতো কোনো গদি বালিশ এইসব কিছুই আমার এখনো রেডি নেই। তো মানে ওই যে গোপু সোনাকে বসিয়ে দুই দিকে বেশ একটা তাকিয়া বালিশ করে দেব, সেরকমভাবে এখনও কিছু রেডি নেই। তো সেগুলোও আস্তে আস্তে হয়ে যাবে। গোপু যখন এসেছেন আমার বাড়িতে সব কিছু নিজেই সব তৈরি করে নেবেন, তার থাকার জায়গা যখন করে নিয়েছে তো সব আস্তে আস্তে হয়ে যাবে, তাই না বলুন? তো তো ওই যে দুটো রুমাল নিয়ে এসেছিলাম, একটা গোপুসোনাকে মোছানোর জন্য স্নান করে উঠিয়ে, আর একটা কি করব ভাবলাম যে বড় মাকে মোছানোর জন্য এনেছিলাম, মানে গা হাত পা মোছানোর জন্য। তো ভাবলাম এখন আপাততভাবে গোপুসোনার সিংহাসনে ওটাকে দিয়ে দিই, তাহলে অন্তত গোপুসোনার ঠান্ডা লাগবে না পিছনটাতে, বুঝতে পেরেছেন? এই জন্য ওই সিংহাসনে ওই পিঙ্ক কালারের রুমালটা দিয়ে দেবো। তো আমি না গোবিন্দকে বলছিলাম, দেখো গোবিন্দ, তুমি কিন্তু রাগ করো না, এখন তোমার বাল্যরূপে আমি মত্ত আছি, তোমাকেও আমি স্নান করাবো, তবে তুমি একটু দাঁড়াও রাধারানী, এটাই বলছিলাম জানেন। এই দেখুন রুমালের মধ্যে গোপালকে কেমন লাগছে বলুন।
একদম মনে হচ্ছিল যেন আমার নজর লেগে যায়। না না না, কেউ কিন্তু নজর টজর দিবেন না, হ্যাঁ, গোপুসোনার কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে, কেউ নজর দিবেন না। তো চলুন, আর যেটুকু ভালোবাসা হবে, বলেছিলাম যে আর এবার যেটুকু ভালোবাসা হবে সেটা ক্যামেরার মধ্যে একদমই নেওয়া যাবে না, তো সেটা ক্যামেরার বাইরে হবে। কিন্তু আমি যে অটোমেটিকলি ভালোবাসা শুরু করে ফেলেছিলাম সেটা যে অলরেডি ক্যামেরার মধ্যে এসে গেছিলো সেটাও আমার জানার বাইরে ছিল। কেমন লাগছে? গোপুসোনার সিঙ্গার করে কেমন লাগছে বলুন তো? রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, তাই না? তো এই যে দেখেছেন, সিংহাসনটাতে আপাতত এই রুমালটা দিয়ে দিলাম। তো এবার আমি সিংহাসনটার মধ্যে গোপুসোনাকে বসিয়ে দিই। আর কেন বলুন, সাজাগুজু হয়ে গেছে, এবার ওখানে গিয়ে বসে যাও গোপুসোনা। এই যে বসে গেছে। তো চলুন এবার আমি গোপুসোনাকে তুলে দিলাম এই কাঠের সিংহাসনটার মধ্যে। খুব ইচ্ছে করছে যেন একটা সুন্দর করে সিংহাসন পাথরের হয়ে যায়, জানি না কবে কি হবে, দেখা যাক কি হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি তবে আজ আসি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।